হ্যালো গাইস, আপনারা কি কপিরাইট ভিডিও বানাতে চান? নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের দুটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। 1 নম্বর এটি, 2 নম্বর এটি। এটি থেকে ভিডিও ডাউনলোড হয়, কিন্তু আপনারা যদি ফুল ভিডিও না দেখেন আপনারা ভিডিও ডাউনলোড করতে পারবেন না এবং ইউটিউবে ভিডিও দিলে আপনাদের সমস্যা হতে। প্রথম অ্যাপ্লিকেশনে ঢুকবেন, প্রথমটি ভিডিও দেখছেন আপনারা, আপনারা একটি একটি করে ভিডিও টান দেবেন, তাহলে শেয়ার অপশনে ক্লিক করবেন। বের হওয়ার পর ভিডিও মোডার এটিতে ঢুকতে হবে।
小鸟，奇了怪，鸟巢怎么会建在土？
অ্যাপ্লিকেশন ওপেন হওয়ার পর আপনারা এখানে যে লিঙ্কটি এনেছেন তা এখানে পেস্ট করে আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করলেই আপনাদের ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। ওয়ালাইকুম সালাম। আপনারা আমাকে অনেক সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন।